না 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 না, পা ধরেন না। আচ্ছা উঠেন উঠেন উঠেন, না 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 না, বসেন বসেন।
আমার জামাই খুব অসুস্থ বাবা, আমার জামাই খুব অসুস্থ বাবা, এই
হ্যাঁ,
আমার কথা শুনুন ভাইয়া, কিন্তু কোনো রিপ্লাই পাইনি।
বাচ্চাটাকে চলে যাচ্ছি আমরা।
মুজাহের ভাইকে SMS করছে, এই নে 3টা একবার ফেঁকাই দি, আমার থেকে 300 করে টাকাও নিছে। বলছে আমি মোজাহের, আপনি 300 টাকা দেন, আপনার স্বামীর জন্য টাকা দেবো। ভিডিও কলও দেখছে। পরে আমাকে টাকা নেওয়ার পর উনি যোগাযোগ করেন না, ব্লক করে দেয়। পরে ভাই আমি আপনার দেখা কই পাবো? এই যে আপনি আমাদের দিনাজপুর হিলিতে গেছিলেন, আমি সেখানে পর্যন্ত গেছি ভাইয়া। আমার স্বামীর জন্য করে আমি অপারেশন করলাম, সুদের ওপর টাকা নিলাম 3 লক্ষ নিয়ে। আমার স্বামীর চিকিৎসার আমি কোনো ত্রুটি রাখলাম না, আমি চালিয়ে গেলাম। কারণ এতিম ছেলে কেউ নাই ওর দুনিয়ার, ওর বংশের ভেতর যে একটা কেউ যে ওকে সাহায্য করবে, এক বোন আছে অনেক বড় লোক। কিন্তু আপনার কাছে আমি আসছি, আমার স্বামীকে একটু বাঁচান।
এখন আমার কাছে কেন আসছেন এটা বলেন। আমি তো বাঁচাইতে পারবো না, আপনি আমাকে বলে আসছেন।
আপনার সাথে তো আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, পাইনি। যে
কেন করবেন আপনি আমার সাথে যোগাযোগ বলেন? আমি মানবিক কাজ করি এই জন্য।
একটা ভালো মানুষের কাছে একটা মানুষ আসতেই পারে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার ভিডিও অন
প্রিয় বন্ধুরা, আমি বলি আপনাকে, প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো কথাগুলো অন্যভাবে নেবেন। আমি একটা রেস্টুরেন্ট মাত্র ওপেন করা শুরু করছি, হ্যাঁ, এটার কাজ চলতেছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখেন, এটা বাইজিদ রোডে, হ্যাঁ, 2 নাম্বার গেট থেকে বাইজিদ যেতে বেবি সুপার মার্কেট আর কি, হাতিলের ঠিক অপোজিট পাশে। তো এই জায়গাতে মানে সকাল থেকে এই পর্যন্ত আপনি দেখছেন কয়জনকে আসছে?
আমি তো দেখলাম অনেকেই দাঁড়িয়েছিল, দুইজন দাঁড়িয়েছিল, চলে গেল।
তাহলে এখন আমি তো অ্যাজ এ মানুষ নাকি, তাহলে আমার আর কিছুই করা লাগবে না, আমি সবকিছু গুছিয়ে আমাকে বাড়ি চলে যেতে হবে।
জি স্যার।
এটা হচ্ছে আমার মেন ইয়া। দ্বিতীয় কথা হচ্ছে,
কেন যাবেন আপনি? যদি যান আমাদের মতো অসহায় মানুষ কি করবে? আপনার মতো ভালো মানুষের কাছে তো মানুষ এত দূর থেকে আসে।
না এখন দেখেন, এখন দেখেন আপনার হাজবেন্ডের জন্য কত টাকা লাগবে?
ভাইয়া আমি কোনো টাকা চাই না, আমি না না, আপনি আমার স্বামীর চিকিৎসা দেখেন।
টাকাই তো চান আপনি, টাকাই তো দিতে হবে।
আমার স্বামীকে ঢাকায় নিতে বলছে, বলছে বক্ষবেদিতে নিতে।
ওইটাই তো টাকা, ওইটাই তো টাকা। হ্যাঁ হ্যাঁ
সে একটা কর্মচারী ছিল, মোটরসাইকেলের মেকানিক্স।
হ্যাঁ,
দিন গেলে মজুরি কামের উপর বেসিস করে 500 600 যেদিন যে কামাই হতো।
না না ওগুলা তো ঠিক আছে, এখন আপনার টাকা নাই, এটাই তো টাকাই নিতেই তো আসছেন।
জি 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 জি।
এই যে আমাকে না বলে আপনারা এত দূর থেকে আসছেন, আমি খারাপ ব্যবহার করলে হয়তো আপনি বলবেন যে ভাইয়া মানবিক মানুষ কেন এরকম করে।
না ভাই, আমি জানি আপনি ব্যবহার খারাপ করবেন না
আজকে দেখেন সকাল থেকে কতগুলা মানুষ আসছে, তাহলে আমিও তো এজ এ মানুষ, আমারও তো একটা মাথা। হ্যাঁ, আপনার জন্য আমি কোনো বাজেট করছি?
ভাইয়া। আপনার না
তাহলে এই যে আপনি আসছেন, এখন আপনি যদি কোনো একটা হোটেলও আপনাকে রাখি 2 দিন আপনার মা সহ, তারপরেও তো 2 দিনে 5,000 টাকা খরচ আছে। টাকা যদি নাও দেই, কারণ আপনাকে তো কিছু না কিছু আমাকে দিয়েই পাঠাইতে হবে, আপনি যেহেতু এত দূরে এসে পড়ছেন।
ডাক্তার
তো একটা মানুষকে বলে না আসলে আসলেই আমরা কিছু করতে পারি না। আমার কাছে টাকার বস্তা নাই।
না
হ্যাঁ, আমি যদি এখন হিসাব করে দেখাই আমার কাছে, হ্যাঁ, আমার কাছে এই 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 5,000 টাকা ছাড়া টাকা নেই।
না ভাইয়া,
এখন আপনাকে 5,000 টাকা দিলে আপনি মন খারাপ করবেন, বলবেন যে আমার ভাড়াই তো হইলো না, নাকি?
ভাই কি বলেন, এদিকে আসেন। 5,000 টাকা দিলে মন খারাপ করবে না এখন?
অবশ্যই মন খারাপ করবো।
যে আমার তো ভাড়াই গেছে 5,000 টাকা, ভাইয়ের কাছে গেলাম, ভাই দিল 5,000, দেখেন তো আমার পকেটে আর কোনো টাকা আছে? হ্যাঁ, এগুলো খুচরা টাকা কয়েকটা। তাহলে আমি কি করবো বলেন? আমাকে জানায় যদি না আসেন তাহলে আমি মন খারাপ করি। উচিত, আমার কাছে মনে হয় যে মন খারাপ করা উচিত এটা।
জানিয়ে আসার দরকার ছিল আপনার।
আমি অনেক চেষ্টা করছি তো, পরে ওই যে এখানকার ঠিকানা,
হ্যাঁ, এই যে ইয়া থেকে কি বলে, গাজীপুর থেকে এক ভদ্র মহিলা চলে আসছে বাচ্চাটারে নিয়ে, দুপুরে লাঞ্চ করবো এই টাকা আমার কাছে নাই, সে চলে আসছে। পরে লাঞ্চ করে আরেকজনের কাছ থেকে 10,000 টাকা নিয়ে তারপরে দিছি যে তারপরেও যান আপনি, আমরা আপনার স্বামীর সুস্থতা কামনা করি। হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও দেখছি, আপনি অনেক ভালো মানুষ বিধায় আমি অনেক দিন ধরে ভাইয়া আপনার খোঁজ নিচ্ছি, কিন্তু পাচ্ছি না।
না আপনি এখন মানুষ যেটা আশা করে, প্রিয় বন্ধুরা আমি একটু বলি, মানুষ যেটা আশা করে জুয়েল ভাইয়ের কাছে গেলে 1 লাখ টাকা পাবো, এটা তো সম্ভব না আসলে। সম্ভব? এটা
অবশ্যই সম্ভব না।
সম্ভব না। প্রিয় বন্ধুরা, আমরা যে কাজগুলা করি এটা টুকটাক কাজ করি, সত্য কথা, এটাকে কাজই বলে না। এই যে আপনি এত দূর থেকে চলে আসেন আমাকে না বলে, হ্যাঁ আমি জানি আপনার স্বামীকে বাঁচানোর জন্য একজন ওয়াইফ কত কিছু করে, হ্যাঁ এটা আমি জানি। এটা আমার ওয়াইফ হইলে হয়তো সেও একই কাজ করতো।
ভাইয়া আমার একটা ছেলের স্বপ্ন সব তছনছ হয়ে যাচ্ছে। আমার ছেলেটার খুব ইচ্ছা ছিল ভালো স্কুলে পড়বে, আমি পড়ালাম।
এটা যদি চট্টগ্রামের এদিকে হইতো তাহলে না হয় যাওয়া আসা করে একটা ব্যবস্থা হয়ে যেত। আমার কাছে টাকা আছে 5,000,
আপনারা যদি আমাদের বাড়িতে যান, আমি যদি যান, যদি দেখেন, তাহলে হয়তো ভাববেন যে আমরা কতটা কষ্ট।
আমি বুঝছি এগুলা। তাহলে আমি এখন কি করব
ইনফরমেশন দিতেন, উনি ওনার দিয়ে সম্ভব হলে
হ্যাঁ বুঝতে
বলেন?
তো হয়ে যায়।
পারছি, মানুষের বাসায় ভাইয়া ভাড়া থেকে এখন বাড়ি এলাও আর ভাড়া নেয় না আমার স্বামীর।
আমি কি করব বলেন? এখন শোনেন, আমি কি করতে পারি এখন বলেন, আপনার মামাকে বলেন।
এখন আপনার কাছে আমার একটাই চাওয়া, আমার স্বামীকে একটু যেভাবে হোক আমি বাঁচাতে চাই, কারণ আমার স্বামী ছাড়া
না, আমি ভিডিওতে বলে দিলাম প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিও প্রচুর শেয়ার করবেন। উনি যেখানে যেখানে সাহায্য চাইতে যায় আপনারা সাহায্য করবেন। আত্মীয় স্বজন যারা আছে, একটা এলাকাতে বহুত বহুত মানে বড় বড় লোক আছে, হ্যাঁ,
আর কেউ নেই।
অবশ্যই আছে।
তারা টাকা পয়সা দিবে, দিলে আপনার স্বামীর চিকিৎসা হয়ে যাবে প্রিয়। হ্যাঁ, আর আপনি আসছেন আমার এখানে, এটাকে আমি সম্মান করি। হ্যাঁ, তবে আমি আমার
আমি যে আপনাকেও দেখছি, আমার এটা অনেক ভালো লাগতেছে, আমি কখনো ভাবতে পারিনি।
না, এটা তো আপনি পাইতেন না। আমি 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 আজকে ইয়াতে কক্সবাজার থাকতে পারতাম না, আমি হয়তো আপনার সাথে রোড করে কথা বলতেছি, কিন্তু এগুলা করবেন না আপনারা কেউ প্রিয় বন্ধুরা। আমি আজকে ঢাকায় থাকতে পারতাম না, তাহলে এই যে আপনি চারজন মানুষকে নিয়ে আজকে কোথায় যাইতেন আপনি?
আমাদের পাড়া প্রতিবেশী ওর বলছে আমি একটু যাবো ওনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, তাহলে এই যে একটা মানে তিনজন মানুষ নিয়ে তোমার রাস্তায় থাকতে হইতো, আপনার কাছে এনাফ টাকাও নাই, যেহেতু আপনারা গরিব।
অনেক কষ্ট হচ্ছে ভাইয়া,
আসার আগে
হ্যাঁ,
আমি অনেক কষ্ট।
যদি জানাই দিতেন তাহলে ভালো হতো।
আপনি কষ্টে আছেন, আমার কাছে টাকা আছে কত? 5,000।
5,000।
তাহলে হইলো এটা, এই কষ্টের দাম কি হইলো বলেন? তাহলে আমাকে জানাই আসতে হবে না, আমি তো এখন বের হয়ে যাব, আপনি আমাকে আর 2 দিন পাবেন না।
হ্যাঁ, 1 2 3 4 5, এটা ধরেন। হ্যাঁ, নতুন টাকা গাড়ির মধ্যে আছে কিছু দিছেন? আচ্ছা, এখানে 5000 না? 5000, এদিকে আসো তো। 5 6 7 8 9 10,000। এই যে মাল কিনতে যাবো, এই টাকা গাড়ি থেকে নিয়ে এসে দিলাম আপনারে। এখানে 10,000 টাকা আছে না?
10,000।
এখানে 10,000 টাকা, এটা নেন। এক বা গাড়ি ভাড়া কত দিয়ে আসছেন?
আমরা 1200 টাকা টিকিট কাটে আসছি। আমরা 1200, হ্যাঁ
1200 1200 2400, আবার যাবেন 2400, তাহলে তো 5000 টাকা হেনেই শেষ।
গাড়ি ভাড়া ওখানেই শেষ।
তাহলে 10,000 টাকা দিছি, 5000 টাকা শেষ, আর 5000 টাকা দেওয়া হবে কি? খাওয়া দাওয়া আছে না আরো?
অবশ্যই আছে।
2
আমরা এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, না নিয়ে উঠেই চলে আসছি।
3, দেখেন তো, বলেন দেখি, আপনি একটু বলে আসলে আমি হয়তো কিছু একটা ব্যবস্থা করে রাখতাম। 1 2 3, 3000, 4000, নেন, এই যে আরো 5000 আছে। এই 5000 যাওয়া আসা গাড়ি ভাড়া। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আপাতত যান, আল্লাহ ভরসা। আল্লাহ আপনার হাজবেন্ডকে সুস্থ রাখুক। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন,
না, আমার ফোন নাম্বার 01304 01304 619189 01304 619189।
আবার বলেন। Okay fine. প্রিয় বন্ধুরা, আপনারা একটু ফোন করে ওনার সাথে যোগাযোগ করবেন, যদি আপনাদের কিছু করার থাকে সরাসরি ফোন করে আপনার সাথে করবে, ঠিক আছে? আমরা এতটুকু আপনার জন্য করলাম না, ধন্যবাদ না, আমি তো নিজে লজ্জিত আপনার কাছে।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আমি আসছি ভাইয়া, আমি আপনার কাছে।
এই 15-20 হাজার টাকা কোনো টাকাই না, আমি তো আপনার জন্য কিছু করতে পারলাম না, এটা আমাকে লজ্জা দিলেন আপনি এসে,
না ভাইয়া।
ঠিক আছে? সেদিন 50,000 টাকা দিছি না একবারে দাঁড়ায়, তা আপনাকে তো 50,000 টাকা দিতে পারলে আমার ভালো লাগতো। হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে হয়তো এই ফোন নাম্বারের মাধ্যমে অনেক কিছু হবে আর কি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি, তাহলে যান। জি, সালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, পাশাপাশি এইভাবে কেউ প্রতিষ্ঠানে না আসলে আমি খুশি হব। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।